নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে শেষ পুজো, অর্থাৎ আজকে ধুলন্ডি নাম ছেড়ে গেল ওই বেলা 11টার দিকে। আর তারপর আমাদের সমস্ত বাড়ি বাড়ি ঠাকুর ঘুরতে আসে, এটাই নিয়ম। নাম ছেড়ে যাওয়ার পর ঠাকুরের সাথে সবাই আসে। গতকাল এই শাড়িটা পরেছিলাম, ওটাই ওখানে রেখেছি, মা কাচার জন্য রেখে দিয়েছে। আর কাকিমা এখানে ঘুগনিটা বানাতে শুরু করে দিয়েছে। মা গেল একটু বাজার করতে। আর এখানে দুধটা অলমোস্ট শেষ হয়ে গেছে। চলুন এটা ঢাকা দিয়ে রেখে দিই, তারপর একটু আপনাদের সাথে গল্প করি। আজকে টিউশন ছিল, কিন্তু আজকে আর হবে না, অনলাইনে পড়াবেন স্যার। তো অনলাইনে একটু পড়বো, না হলে যদি স্যার রেকর্ডিং প্রোভাইড করেন তো সেটা শুনবো।
তো আজকে এখন আমার অনলাইনে ক্লাস আছে, এখন আমি একটু ক্লাস করব। এখানে যদিও নেটওয়ার্ক সেরকম ভালো নেই, দেখি এখানে যদি ক্লাসটা করা যায় ভালো, না হলে স্যারকে বলবো রেকর্ড শেয়ার করতে, তারপর সেটা নিয়ে পরে একটু শুনে নেব, ক্লাস করে নেব। তো এখন আমি বসে আছি আর একটু ব্লগিং করছি। চলুন আজকে সারাদিন কী করি দেখাবো। আজকে বেসিক্যালি ধুলন্ডি, কালকে গতকাল ছিল বড় ভোগ, তার আগের দিন আমি এসেছিলাম, বাবা মা সকলে এসেছিলো, ও এসেছিলো রাতে। তো তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। কালকে একসাথে মা কাকিমার সাথে আমরা গিয়েছিলাম কী বলে কীর্তন শুনতে। তো দুবার শুনতে গিয়েছিলাম, একবার বিকেলে গিয়েছিলাম, একবার সন্ধ্যের দিকে গিয়েছিলাম। তারপর রাত্রিতে আবার কাকিমা গিয়েছিলো, কিন্তু মা আমি আর যাইনি, কাকিমা তারপর বৃষ্টি এরা সবাই গিয়েছিল, তো আমরা গেলাম না। কালকে আমার দাদাও এসছে ইভেন। আর এইভাবেই দিনগুলো কাটছে। চলুন আজকে কী করি সমস্তটা দেখাবো আপনাদের। আজকের ব্লগটা কন্টিনিউ করছি।
একবার বাগানে চলে এলাম, কাকিমা বলল ঘুগনির জন্য একটু ধনে পাতা লাগবে, আর দুপুরবেলায় মাংস বানাবে মা, তো সেই জন্যও একটু ধনে পাতা এখন থেকে তুলে রাখবো। চলুন, আমি এখন অনলাইনে ক্লাস করছি, কিছু শোনা যাচ্ছে না জানেন, রুমে বসে শুনছিলাম তো কিছুই শোনা যাচ্ছে না। আমাদের ফাঁকটাতেও একদম নেটওয়ার্ক নেই, এই বাগানটাতে তবে সুন্দর নেটওয়ার্ক থাকে। বাবা ওইদিকে গাছে জল দিচ্ছে, আর আমি এখানে একটু ধনে পাতা তুলে নিচ্ছি। চলুন তাহলে এরপর আমি একটু ধনে পাতা তুলে নিই। জানেন, গত বছরেও বাবা এরকম ধনে পাতা লাগিয়েছিল বাগানটাতে, একদম গরম পড়ার সময় পর্যন্ত খেয়েছি। এবছর আমাদের বাড়িতে এটা নিয়ে তিনবার ধনে পাতা লাগানো হলো। প্রথমবারে বাগানে লাগিয়েছিল বাবা, তারপর সেগুলো সেরকম ভালোভাবে বেরোয়নি, সেই জন্য আবার পাম্পা আমাদের একটা জমি আছে সেখানে লাগিয়েছিল। তারপর সেগুলো শেষ হয়ে যাওয়ার পর এগুলো আবার নতুন করে লাগিয়েছে বাবা পাম্পা মিলে। তো চলুন, এটা মোটামুটি আমার তোলা হয়ে গেছে। দেখবেন আমি একটা ঝুড়িও নিয়ে এসেছি। এত ভালো লাগে না ধনে পাতা খেতে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে তো সবাই ধনে পাতা খায় না, বেশি করে আমার বর, সে আবার ধনে পাতার চরম বিরোধিতা করে, তো সেই কারণে আর রান্নায় সেভাবে দেওয়াই হয় না। কিন্তু মাংস হলে আমি আবার ছাড়ি না, আমি দিয়ে দিই। তবে আবার চপ হলে খুব সুবিধে, চপের পুরটা তো দেখতে পায় না, সেই জন্য খেয়ে নেয়। আসলে দেখতে পেলে ওর একটু সমস্যা, না হলে কোনো অসুবিধে নেই। আমার কাকিমাও দেখি ধনে পাতা খেতে খুব ভালোবাসে, আবার আমার মা একদমই পছন্দ করেন না ধনে পাতা, টমেটো এই সমস্ত।
চলুন, এটা হয়ে গেছে, এরপর যাই ফাঁকে। এই চকলেটগুলো ছড়ানো হবে আজকে, এই যে এই চকলেটের বাতাসাগুলো। আর বোন আছে ওইখানে, তারপর শেষে আবার প্যাকেট থেকেও দেওয়া হবে চকলেট। এবারে না অনেক বাচ্চা কম এসেছে, নাহলে আগে অনেক বাচ্চা আসতো এই চকলেট বাতাসা এগুলো সব কুড়ানোর জন্য। ছোটোবেলায় তখন আমরাও যেতাম, বেশি দূর নয়, আমাদের পাড়াটার মধ্যেই আমরা ঘুরতাম। এগুলো খাওয়াটা যেমন তেমন, কুড়ানোর আনন্দ আরও অনেক বেশি।
ফাঁকে বেশি ফাঁকে, এই ফাঁকে ফাঁকে চলে চলে, এত কম জন। এসো ছড়াও, এখানে ছড়াও, এখানে। এই শিল্পা তুই ওকে নিয়ে বেরিয়েছো কেন? পুরা মিষ্টি। হ্যাঁ প্রচুর থাকে তো এর আগের বছর। ও শিল্পা প্রচুর চকলেট। কেউ তো আসেনি, কেউ তো আসেনি।
বিয়ে হয়েছে আমার 4 মাসের মতো হয়েছে। তো লাস্ট যেবার দুর্গাপূজাটা হলো আমার বিয়ের আগে, সেইবারও আমি পলিথিন নিয়ে গেছি বিজয়ার প্রণাম করতে। বিজয়া দশমীতে সবাইকে প্রণাম করলে তো নারকেল নাড়ু দেয় আমাদের এখানে সব থেকে বেশি, সেগুলো যে জমিয়ে আনার মজা না, এটা স্বাদ অতুলনীয়। মানে খেয়েও অতটা শান্তি নেই যতটা শান্তি পাই আমরা ওই প্যাকেটে করে নিয়ে এসে বাড়িতে। এটা একটা আলাদাই আনন্দ, সত্যিই মানে ভীষণ ভালো লাগে বিষয়টা। চলুন, বাচ্চারা চলে গেছে, আমরাও এরপর বাড়ি ফিরি। আর বাড়িতে গিয়ে মায়ের হাতের কষা মাংস আর ভাত খাবো। মা বেশি করে ধনেপাতা দিয়ে বানিয়েছে, যদিও মায়ের এত ধনেপাতা একদম পছন্দ নয়, তবুও আজকে আমরা সবাই মিলে খাবো বলে বানালো। আর দাদাও আছে, আমার সুব্রত দাদা এই কালকে এসেছে। বাড়িতে বৃষ্টি, আমি আর ভাই, দাদা সবাই আসে, তো বেশ গম গম করছে বাড়িটা। আর যেহেতু 24 প্রহর, এই তো বিয়ে হয়েছে, অতটা বুঝতে পারছি না সেই জন্য। মা বলছে যে বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল প্রথম 2-3 দিন যেদিন আমি আসিনি। তারপর আমি বাড়ি চলে যেতে বললো এরপর ঠিক আছে।
চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন। এরপরে 24 প্রহরের আর একটা লাস্ট ব্লগ আসবে, তারপর শনিবার আমাদের এখানে পুজো, সেই ভিডিও শেয়ার করব। আমার শ্বশুর বাড়ির গ্রামে না এই কালী পুজোটা অনেক ধুমধাম করে হয়, আপনাদের সাথে এই ব্লগ আমি শেয়ার করব। আর রবিবার সবাই থাকবে বাড়িতে, সেদিন আবার যাত্রাও হবে, সেদিনের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, সাথে মেলাও দেখতে যাব, সব আপনাদের দেখাবো। তাহলে চলুন আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করি। পরের একটা ব্লগ আমার বাড়ির থাকবে, তারপরের ব্লগগুলো শ্বশুরবাড়ির কালী পুজো সংক্রান্ত হবে। চলুন তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভীষণ ভালো থাকবেন। কালকে একটা নতুন ব্লগে আবারও দেখা হবে। টিল then সকলেই ভালো থাকুন।
ধুমসি ঝড় শুরু হয়ে গেছে এখন, সত্যি সব কিছু ছিল সব তুললাম, প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেছে হঠাৎ করেই। বল। না।
গরুটা কোথায় আছে গো?